আপনার কিছু হারাইছে নাকি?
জি জি, আমার একটা খামে টাকা, ওই যে চিকিৎসার টাকা, ওই টাকাটা হারিয়ে গেছে। কেন আপনি পাইছেন?
আমি পাইছি, আমি পাইছি।
দেখা যাক দেখা যাক, এক মামা আসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি খামটা তুলে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছেন চলে যাচ্ছেন চলে যাচ্ছেন খাম নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। প্রথম যে রিক্সাওয়ালা মামা খামটা পেয়েছেন, এতক্ষণে ফোন দেওয়ার কথা, কিন্তু উনি তো ফোন দেন নাই। তার মানে উনি এই খামটা আর ফেরত দেবেন না। এখন দেখা যাক, দ্বিতীয় খামটা ফেলছি, ওই খামটা থেকে ফোন আসে কিনা, অপেক্ষায় আছি। ও আচ্ছা আচ্ছা, দেখা যাক, আননোন নাম্বার থেকে ফোন আসছে, কথা বলে দেখি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনার কিছু হারাইছে নাকি? আপনার
জি জি, শুনি না, কি বলছেন?
আপনার কিছু হারাইছে নাকি?
জি জি, আমার একটা খামে টাকা, ওই যে চিকিৎসার টাকা, ওই টাকাটা হারিয়ে গেছে। কেন আপনি পাইছেন?
আমি পাইছি, আমি পাইছি,
আপনি আপনি কোথায় আছেন?
আমি এই যে আপনার উদয় স্কুলের উদয় স্কুলের সামনে।
উদয়ন স্কুলের সামনে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার গায়ে কি রং, আপনি কিসে মানে কি করেন আপনি?
আমি রিক্সা চালাই, অটো চালাই।
রিক্সার অটো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার গায়ে পরনে কি কি রঙের শার্ট?
আমার প্রবলেম চেক চেক শার্ট, গ্রামের চেক।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ,
আচ্ছা।
অবশেষে দ্বিতীয় খামটার সন্ধান পাওয়া গিয়েছে, গিয়ে দেখি কোথায় আছেন উনি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কোথায় আপনি?
এই যে আমি
ও পাইছি পাইছি পাইছি।
আপনার এটা আমি পাইছি।
কোথায় পাইছেন?
এটা এখানে রাস্তা পাইছি।
এখানে পাইছেন? এটার মধ্যে কি আছে জানেন?
হ্যাঁ, টাকা আছে।
হ্যাঁ, টাকা আছে তো দিয়ে দিলেন যে।
টাকা আছে। আপনার টাকা আমি কি করবো?
হ্যাঁ,
আপনার টাকা আমি কি করবো? আমি
এখানে পুরো পাঁচ হাজার টাকা আছে, ধরেন।
পুরো পাঁচ আছে, ঠিক আছে, পাঁচ হাজারই ছিল, বুঝছেন? বলেন আপনার জন্য কি করতে পারি?
আমি কি করবো, আমি পাইছি আপনার দিলাম, এটাই আমার কাছে
আপনি পাইছেন, কিছু হাদিয়া তো দেওয়া উচিত।
না, এটা তো আপনার চিকিৎসার টাকা, আপনার লাগবে না।
এটা চিকিৎসার টাকা না, আমি বলি, মানে আমি দুইটা দুইটা খাম করছি এরকম, পাঁচ হাজার পাঁচ হাজার করে দুইটা খাম করছি, এরকম ফেলে দিছি দুই জায়গায়। দেখছি যে মানুষ, সৎ মানুষ আছে নাকি ঢাকা শহরে। আপনি এরকম আর কখনো পাইছেন?
হ্যাঁ, আমি পাইছিলাম, মোবাইল পাইছিলাম, দিয়ে দিয়েছিলাম।
মোবাইল পাইছেন, দিয়ে দিছেন। আচ্ছা, মোবাইল সিটে পড়ে গেছিল, পরে কি যাত্রী আসছে না দিয়ে আসছেন?
হ্যাঁ, ছিঁড়ে রাখছি, আমি দিয়ে আসছি ওকে হাজারি বাগ।
দিয়ে আসছেন, হাজারিবাগ দিয়ে আসছেন। আচ্ছা, তাহলে আপনি তো ভালো মানুষ মাশাআল্লাহ। নামাজ টামাজ পড়েন
ইনশাল্লাহ পড়ি, মাঝে মাঝে পড়ি,
মাঝে মধ্যে? কেন পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না?
কমাই
দুই এক তো মা মাফ আছে নাকি?
না, মাফ তো অবশ্যই না, মাফ না ইনশাল্লাহ।
আল্লাহ মাফ করছে আপনারে, তাহলে নামাজ পড়েন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেন আপনি এখান থেকে নেন, যা ইচ্ছা নেন।
না
হ্যাঁ, এটা তো আপনার টাকা, আপনি চাইলে পুরোটাই নিতে পারতেন।
না না,
আচ্ছা আসি। হ্যাঁ, এরকম সৎ থাকেন, কারো কিছু হারাই গেলে দিয়ে দিয়েন, বিনিময়ে যা পাবেন ওইটাই হালাল, নিয়ে গেলে ওটা হারাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হারাম কারে খাওয়াবেন? ছেলে মেয়েরে খাওয়াই লাভ কি বলেন? ঠিক আছে,
তো অবশ্যই এই যে পরিশ্রম করি সব ছেলে মেয়ের জন্য।
এই তো পরিশ্রম করেন, এত কষ্ট করেন ছেলে মেয়ের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসেন, আসসালামু আলাইকুম। যান, কোথায় যাবেন?
এখন আমি গ্যারেজে দিয়ে যাবো,
হ্যাঁ, গাড়ি চলে যাবেন, আর চালাবেন না?
চালাবো চালাবো না।
আচ্ছা যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হুম,
এই এই গাড়িতে আমি দুটা ছেলে লেখাপড়া করি।
গাড়ি চালাই দুটো ছেলে মেয়ে পড়াশোনা করান। আচ্ছা ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা নিয়ে আমি নোট দেন একটা।